পার্সোনাল একটা ভালো গাড়ি চালাতে যাচ্ছেন বা আপনি রেন্টের জন্য চালাতে চাচ্ছেন, সবাই নিতে পারবে। ব্ল্যাক কালার, খুবই লুকেটিভ কালার। চারোটা চাকা দেখা দেন, চারোটা চাকা ফ্রেশ আছে, কাভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, soft touch A C, body kit সহকারে। হ্যাঁ,
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া হ্যাপি হোমস, হাতিরঝিল। হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা গুগল ম্যাপসেও আমাদেরকে তোহা কার ভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকে একটা ব্ল্যাক কালারের এক্সিও ফিল্ডার দেখাবো। ফিল্ডার আমাদের দেশে খুবই পপুলার গাড়ি, এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই। আমরা তারপরেও শর্ট করে এইটার ডিটেলস বলে দিব। মডেল দুই হাজার দশের, রেজিস্ট্রেশন ষোলোর এবং তেলের গাড়ি। যারা নাকি পার্সোনাল একটা ভালো গাড়ি চালাতে যাচ্ছেন বা আপনি রেন্টের জন্য চালাতে চাচ্ছেন, সবাই নিতে পারবেন। সিএনজি, এলপিজি যে কোনো কিছু করা যাবে। গাড়ি খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটা এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি। অনেকে এই প্যাকেজটাকেই জি প্যাকেজ বলে। Soft touch A C, H I D projection headlight এবং অরিজিনাল এইচআইডি প্রজেকশন হেডলাইট, জাপানি, চায়না থেকে না, সামনে থেকে এসে দেখাই দিই আমরা। H I D projection headlight, lucrative grill,
বিশ সিরিয়াল ভাই এবং ব্ল্যাক কালার,
বিশ সিরিয়াল, মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো, ব্ল্যাক কালার, খুবই লুকেটিভ কালার। চারোটা চাকা দেখা দেন, চারোটা চাকা ফ্রেশ আছে, সিট কাভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সফট টাচ এসি
সব কিছু একেবারে কমপ্লিট করা আছে ভাই।
কমপ্লিট করা আছে। জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, আসবেন, তেল ভরবেন আর চালাবেন, নাথিং এলস।
ওকে, এবং
পিছনটাও দেখান, বডি কিট সহকারে। হ্যাঁ,
ঢাকা মেট্রো বিশ সিরিয়াল বডি কিট সহকারে,
বিশ সিরিয়াল, পিছনে অনেক স্পেস, তেলের গাড়ি হয় হিউজ স্পেস।
হিউজ স্পেস।
আপনারা চাইলে এলপিজি অথবা সিএনজি করতে পারবেন।
জি
এটা এক্স লিমিটেড এডিশন, এটা জি প্যাকেজ বলে, বাট অ্যাকচুয়াল জি হচ্ছে পুশ স্টার্ট।
জি জি
এটা X limited package, original glass, জাপানি স্টিকার সহকারে।
ওকে, এ হচ্ছে ডান পাশের ডোর।
এবং যেটা নাকি লিমিটেড আসে ওইটাতে কিন্তু এই যে আপনার এই যে হ্যান্ডরেস্ট সহকারে আসে, কাপ কাপ হোল্ডার হ্যান্ডরেস্ট সহকারে আসে।
জি আচ্ছা, হ্যান্ডেল সহকারে ভাই। এ হচ্ছে সামনে ডোর এবং চাবিতে স্টার্ট ভাই। এটা
চাবিতে স্টার্ট।
খুব জনপ্রিয় গাড়ি টয়োটা এক্সিও ফিল্ডার।
ছয়টা এক্সিও ফিল্ডার, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
এই হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন ভাই।
ইঞ্জিন রুমটা দেখেন, ভিভিটি ইঞ্জিন এবং যা বলছিলাম অরিজিনাল জাপানি হেডলাইট, চাইনিজ হেডলাইট না।
জি জি
ভিতরে কোনো ধরনের কোনো ডেন্ট পেন্ট কখনোই হয় নাই।
ওকে, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, papers up to date, model দশ, রেজিস্ট্রেশন ষোলো।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, অলমোস্ট কাছাকাছি ফিক্সড।
এটা আস্কিং প্রাইস। ওকে,
আসলে কিছু কম বেশ করে আমি অনার করে দিব।
আপনার mobile number?
Zero one nine two three eight three double seven double six.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।